অফিসারের কাছে দরখাস্ত না করে ফিওনের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না তুমি কবে তারা যে অফিসার আছে আল্লাহ আছে অফিসার আল্লাহ আর আসেনি মসজিদে রক্তাক্ত দুপুর ইমামকে প্রাণী মারতে চাপাতি হাতে হাজির ঘটনার স্বীকারোক্তি দিল অপরাধী স্যার রোজার আগের দিন উনি বলছেন মিলাদ কোরআন শরীফে নাইফ আমি কোরআন শরীফ হতে চাই মিলাদ কোরআন শরীফে ভাই

যেখানে এক ইমাম শুধু তার কথার কারণে মৃত্যুর মুখোমুখি হয়েছিল ঠিক নামাজ শেষ মুসল্লিরা সবাই বেরিয়ে গেছেন তখনই বিল্লাল হোসেন যিনি মসজিদের সামনে তরকারির ব্যবসা করতেন হাতে চাপাতি নিয়ে ঢুকে পড়েন মসজিদে ইমাম এ এম নুরুল রহমানকে একা পেয়ে তার দিকে তেরে যান তার উদ্দেশ্য ছিল স্পষ্ট ইমামের জীবন কেড়ে নেওয়া কারণ ইমামের একটি বক্তব্যে তিনি ভীষণ ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন ইমাম রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন মসজিদের মেঝেতে চারপাশে তখন শুধু সরগোল আতঙ্ক আর কষ্টের চিৎকার এই দৃশ্য দেখে স্থানীয়রা চুপ থাকতে পারেননি উত্তেজিত জনতা বিল্লালকে ধরে ফেলে গণধোলাই দিয়ে মসজিদের ভেতরে বেঁধে রাখে খবর পৌঁছায় পুলিশের কাছে এসআই নাজমুল ও তার ফোর্স দ্রুত ছুটে যান ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন ও মূল অভিযুক্ত বিল্লালকে গাড়িতে তুলে নিয়ে যান তবে জনতার খুব থামেনি লক্ষ্য করে হয় ইট ও পাটকেল ইমাম তাতেও বিল্লালকে ছোড়া নুরুর রহমানকে গুরুতর অবস্থায় ভর্তি করা হয় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে পুলিশি জিজ্ঞাসাবাদে বিল্লাল শব্দ স্বীকার করে নেয় তার স্বীকারোক্তি ছিল স্পষ্ট আর কোনো নাটক ছিল না সেখানে শুধু রাট আর একরাস অন্ধত্যা ইমামের পরিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তারা চান শুধু বিল্লাল নয় যারা এই ঘটনার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হোক প্রশাসনের দিকেও তাদের একটাই চাওয়া এই বর্বরতার যেন পুনরাবৃত্তি না হয়